নূহ আলাইহিস সালামে নৌকা বানাইন, জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে আসিয়া নৌকা কিভাবে বানাইতে হইব পদ্ধতি শিখাইয়া দেন। নৌকা যখন কমপ্লিট হয়ে গেল, তখন আল্লাহর পক্ষ থেকে মাটির নিচ থাকিয়া পানি উঠা আরম্ভ হইল, আকাশ থাকি জমিনের মধ্যে পানি নামা আরম্ভ হইল, বিশাল বন্যা সৃষ্টি হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম যারা ইমানদার, তার উপরে যারা ইমান আনছিল মাত্র 80 জন, তাদের নির্দেশ দিলা, তোমরা আমার অর্ডার পাওয়ার সাথে সাথে তোমরা নৌকায় উঠে যাইবাই। সেই সময় এই বিশাল বন্যা থেকে বাঁচার আর কোনো ব্যবস্থা নাই, একমাত্র নূহ আলাইহিস সালামের কিস্তি ছাড়া। হযরত নূহ আলাইহিস সালামের সেই কিস্তি বানার পর বন্যা যখন আসলো, অর্ডার দিলা, সমস্ত ইমানদাররা কিস্তির মধ্যে আইয়া, নৌকার মধ্যে আইয়া ঢুকি গেলা। নূহ আলাইহিস সালামের তিনজন ছেলে, সাম, হাম, ইয়াফিস, তিনজন ছেলে, তাদের স্ত্রী গলা সহ স্ত্রী সহ এই নৌকার মধ্যে অবস্থান নিলা। কিন্তু নূহ আলাইহিস সালামের চতুর্থ নম্বর ছেলে, তার নাম কানান। সেই কানান নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠল না। নূহ আলাইহিস সালামের আফরখে আফরখে নূহ আলাইহিস সালামের বিরোধিতা করত, মুনাফিকি করত, সামনে আইলে আব্বার সামনে আইয়া ইমান দেখাইতো, বাহিরা গেলে কুফরি করত। কাফিরদের সাথে তার দিলি সম্পর্ক আছিল, কাফির সম্প্রদায়ের সাথে তার মহব্বত আছিল। সেই ছেলেরে নূহ আলাইহিস সালাম কইলা, ইরকাব মা'ানা, ও আমার বাচ্চা, তুমি আমাদের সাথে তুমি নৌকায় চড়ো, সেই জাহিল আর নাদানদের সঙ্গী তুমি হইও না। আজকে নাজাত যদি পাইতে হয় তুমি আমার নৌকায় উঠো। ছেলে উঠিয়া কয়, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। ছেলে উঠিয়া কয়, আব্বা তোমার নৌকায় উঠার প্রয়োজন নাই, উঁচা উঁচা পাহাড় আছে, আমি সেই পাহাড়ের দিকে আশ্রয় নিমু, তোমার বন্যাটা কি আমার পাহাড়, এই পাহাড়ে বাঁচাই নিব। নূহ আলাইহিস সালাম কইন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। ও আমার বাচ্চা, আজকে আল্লাহর হুকুম, আল্লাহর গজবটা কি বাঁচাইবার মতো আর কেহ নাই, কোনো শক্তি নাই। ইল্লা মার রাব্বি, আমার আল্লাহ যার উপরে রহম করবা সেই ব্যক্তি ব্যতীত আজকে কেউ নাজাত হওয়ার ব্যবস্থা নাই। এমন এই করতে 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 আলোচনা করতে করতে পানি বাড়তে আছে, বাড়তে আছে, ছেলে পাহাড় দিকে যাইতে আছে। হঠাৎ করিয়া একটা ঢেউ আইয়া ছেলেরে পানির তল করিলিছে। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে, নূহ আলাইহিস সালামের খানদান, বংশধর, এক নবীর বংশধর, এক ওলির বংশ না, এক নবীর বংশ। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে হওয়া সত্ত্বে সেই বাচ্চা যখন কাফিরদের সঙ্গে থাকলো, তাদের সম্পর্কে থাকলো, তাদের সাথে তার আনাগুনা, তাদের সাথে তার চলাফেরা, তাদের সাথে তার মহব্বত, তখন এই কথাটার এই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তান শেরের মধ্যে কইরা, পিসরে নূহ বাবদা বনিশাস্ত খানদানে নবুয়ত সে গুম শুদ। নূহ আলাইহিস সালামের ছেলে বদকার নাফরমানদের সাথে চলাফেরা করার কারণে, থাকার কারণে নবুয়তি খানদানের যে ইজ্জত আছে, নবুয়তি খানদানের যে সম্মান আছে, সেই সম্মানটা ধ্বংস করে ফেলাইল, নষ্ট করে ফেলাইল। তাহলে কি বোঝা গেল? যদি নিম্ন পরিবারের কোনো মানুষ হয়, কোন নিম্ন থেকে নিম্ন পরিবারের কোনো মানুষ যদি হয়, আর সে যদি আল্লাহওয়ালাদের সাথে যদি সম্পর্ক কায়েম করে, মহব্বত তার রাখে আল্লাহওয়ালাদের, আল্লাহর ওলিদের অনুসরণ করিলে আল্লাহওয়ালাদের সাথে তার মহব্বত রাখে, তাহলে এই মহব্বতে আর সম্পর্ক তার কাজে আসবে না আসবে না? এই আসহাবে কাহফের কুত্তার দ্বারা প্রমাণ করে দিল আল্লাহ তাআলা, নূহ আলাইহিস সালামের ছেলের দ্বারা আল্লাহ প্রমাণ করে দিলা, তোমার উঁচা বংশ আমি দেখি না, তোমার নিচু বংশও আমি বুঝি না, আমার কাছে দামি হইল গিয়া আমার আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক। এ কারণে আল্লাহ পাক এখন ইয়া আইয়ুহাল্লাযীনা الله ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ইমানদারগণ, তোমরা আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো এবং তোমরা সাদিকিন এবং নেককারদের সঙ্গী বনো। এক ফার্সি শায়ের এখন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কি সুন্দর হন, গর তু সঙ্গে খারা ওয়া মরমর শবি, গর তু সঙ্গে খারা ওয়া মরমর শবি, চুবা সাহেবে দিল রসি গৌহর শবি। আরে তুমি যদি তুমি নিম্ন একেবারে শক্ত পাত্র যদি বনি যাও, তুমি দিলওয়ালা আল্লাহওয়ালাদের সঙ্গ গ্রহণ করো, সম্পর্ক কায়েম করো। এই সম্পর্ক আর এই মহব্বতে এইটা তোমারে দামি আর কিমতি বানাই দিব। এই জন্য আমরা প্রয়োজন ওলামায়ে হক্কানির সাথে মহব্বত রাখা, আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে মহব্বত রাখা, তাদের অনুসরণ করা। যদি বেহেশতে যাইতে হয় তাদের অনুসরণ অনুকরণ ব্যতীত যাওয়া সম্ভব নয়। বেহেশতে যাইতে গেলে আল্লাহওয়ালাদের সম্পর্ক রাখতে হইব, কায়েম করতে হইব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, একদিন আমি নবী করিম সালামের দরবারে খেদমতে হাজির আসলাম। এই মুহূর্তে একজন ব্যক্তি আসিয়া বলল, নবী করিম সালামের প্রশ্ন করলো, মাতাসা, হুজুর কিয়ামত কবে হবে? হুজুর কিয়ামত কোন দিন? নবী করিম সালামে জিজ্ঞাসা করেন কিয়ামতের প্রশ্ন শুনিয়া, এটা হয় কিয়ামতের বার্সায় খে, পরীক্ষার বার্সায় কোন ছাত্র? যে সারা বছর পড়িছে না এ বার্সায়, না যে সারা বছর কিতাব সারা মুখস্থ করিয়া বইতাছে হে বার্সায়? হে বার্সায় সারা কিতাব মুখস্থ করিয়া বইতাছে, কয় আবো আইতো নি অত তারিখ, আবো আয় না নি, পরীক্ষা আয় না নি। পরীক্ষার অপেক্ষা করে এই তালবায়, যে ছাত্র, সে পরীক্ষার পূর্ণ প্রস্তুতি নিয়ে আসে, রেডি হইয়া বইতাছে। যার প্রস্তুতি নাই সে কয় আরো কয়টা দিন হলে বালা।
কিতা অইন ওলা নানি দুনিয়ার হালত। এই জন্য নবী করিম সাল্লামে জিজ্ঞাসা করল, যখন এই সাহাবী জিজ্ঞেস করলা, মাতাস সাআ, হুজুর কিয়ামত কবে হবে? কিয়ামতের মানা তো সারা জীবনের নেক আমলের বদলা পাওয়ার সময়। তাইলে আমল করিয়া বোঝা গেল রেডি হইয়া বই থাকছো, বদলার লাগি অপেক্ষা করায়। নবী করিম সাল্লাম সাথে সাথে এই ব্যক্তির প্রশ্ন করেন, মা আদাত্তা লাহা, ও আমার সাহাবী, তুমি কিয়ামত কবে হবে প্রশ্ন করতে আসো, জিজ্ঞাসা করতে আসো, তুমি কিয়ামতের জন্য কি তৈয়ার করছো? তোমার আমল কি তৈয়ার করছো, রেডি করছো? কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুতি? সেই সাহাবী উঠে জজ্ঞার জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, মা আদাতু লা কাসীরা সালাতিন ওয়া সিয়াম। হুজুর, আমি কিয়ামতের জন্য বেশি বেশি নামাজ, বেশি বেশি রোজা। এর অর্থ হইল বেশি নামাজ আর রোজার উল্লেখ করার অর্থ হইল ইবাদত আমি বেশি বেশি করতাম পারছি না। নমাজ আর রোজা একটা হইল গিয়া আমি বেশি নমাজ করতাম পারছি না, বেশি রোজা রাখতাম পারছি না, এর অর্থ হইল গিয়া আমি বেশি ইবাদত বন্দেগি ভান্ডার জমা করতাম পারছি না। কিন্তু আমার একটা জিনিস আমার কাছে আছে, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, কিন্তু আমার কাছে একটা জিনিস আছে, আমি আল্লাহ এবং আল্লাহর রসুল মহব্বত করি। আমার কাছে একটা পুঁজি আছে, আমি আল্লাহ এবং আল্লাহর রসুল মহব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, আল মারউ মা মান আহাব্বা, যে যার সাথে মহব্বত রাখে সে হাসরের ময়দানে তার সাথে হবে। এই ব্যক্তির জবাব শুনিয়া নবী করিম সাল্লাম তার জবাবের বললা যে, যে যারে মহব্বত করবে সে তার সাথেই থাকবে। কোন দিন? হাসরের ময়দানে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস, এই কথাটা শোনার পরে কয়েন, ইসলাম কবুল করার পরে আমি আর কোনো কথার দ্বারা, নবী করিম সালামের আর কোনো কথার দ্বারা অত বেশি খুশি হইছি না, যতখান খুশি এদিনকুর এই কথা শুনিয়া আমি যতখান খুশি হইছি, এই কথা থাকি আর কোনো দিন বেশি খুশি হইছি না, অর্থাৎ সবচেয়ে বেশি খুশি এদিন হইলাম। ইসলাম ছাড়া তো কোনো উপায় নাই। ইসলাম কবুল করার পরে আর যত আমল আছে সব আমলের চেয়ে বেশি খুশি হওয়ার একটা সংবাদ পাইয়া আমি সবচেয়ে বেশি খুশি হইলাম। সেই সংবাদটা হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, যে যারে মহব্বত করে সে তার সাথে হাসরে থাকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি আমার সম্পর্কে আমি ঘোষণা দেই, ফাইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বকরিন ওয়া উমর। হযরত আনাস ফরমাইন, আমি আমার সম্পর্কে ঘোষণা দেই, আমি আল্লাহর মহব্বত করি, আমি আল্লাহর রসুল সালামরে মহব্বত করি, আমি রসুল করিম সালামের দুইজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, শাইখাইন আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনরে আমি মহব্বত করি। আমি আশা রাখি, উহিব্বু আন আকুনা মাআহুমা, আরজু আন আকুনা মাআহুমা, আমি আশা রাখি কাইল হাসরের ময়দানে এই সবার সাথে আমি থাকতাম। সাহাবায়ে কেরামে এর চেয়ে খুশির সংবাদ আর এত সোজা কারবার, মহব্বত, খালি মহব্বত, দিল দিয়া মহব্বত। তাহলে বোঝা গেল মহব্বতের দাম আছে নি না নাই? মহব্বত কার লগে রাখতাম? আল্লাহর সাথে। মহব্বত আল্লাহর সাথে, মহব্বত আল্লাহর রসুলের সাথে, এবং মহব্বত রাখতাম আল্লাহ ওয়ালাদের সাথে। আল্লাহর হুকুম মানিয়া, রসুলের তরিকা মানিয়া যে সমস্ত আল্লাহর বান্দারা চলে, সেই সমস্ত বান্দাদের প্রতি আমার মহব্বত যদি হয়, তাদের মতো হযরত আনাস ফরমাইন, আবু বকর উমরের আমলের মতো যদিও আমার আমল নাই, আমি আশা করছি রসুলের এই হাদিস দ্বারা আমি আশা রাখি যে আমি তাদের সাথে বেহেশতে থাকতাম, হাসরের ময়দানে আমি তাদের সাথেই থাকতাম, আমি আশা রাখছি।
তাহলে বোঝা গেল মহব্বত এইটা মানুষের এমন একটা বস্তু, যে বস্তুর দ্বারা সে বেহেশতি বনতেও পারে, সে দুজকিও বনতে পারে। তাহলে মহব্বত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ কইন, লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আমার দুশমন, তোমাদের দুশমন ইহুদ নাসারা বেঈমান কাফিরদের সাথে তোমরা দুস্তানা সম্পর্ক, মহব্বতের সম্পর্ক রাখিও না। মহব্বতের সম্পর্ক কার সাথে রাখতাম? নেককারের সাথে। নেককারের সাথে মহব্বতের সম্পর্ক রাখতাম। কোন আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন যারা, তাদের সাথে আমার দিলি মহব্বত হইতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদ নাসারাদের সাথে মহব্বত রাখিও না, কারণ যদি ইহুদ নাসারার সাথে মহব্বত থাকে, সম্পর্ক থাকে, ফাইন্নাহু মিনহুম, যার সাথে তুমি সম্পর্ক মহব্বত রাখবা, তুমি তাদের সংখ্য, তাদের মধ্যে তোমার গণ্য করা হবে। তাহলে আমরা আল্লাহওয়ালাদের সাথে মহব্বত রাখলে লাভ হইব না ক্ষতি হইব? আল্লাহর রসুলের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে, উলামায়ে হক্কানির সাথে, ওলামায়ে দেওবন্দের সাথে। এই জমানার মধ্যে ভারতবর্ষের মধ্যে উলামায়ে হক্কানি চিনাইবার আর কোনো সংজ্ঞা নাই, বাড়তি কোনো সংজ্ঞা নাই। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ, দেওবন্দের অনুসারী যারা, দেওবন্দের মতাদর্শের অনুসারী যে সমস্ত আলিম উলামা, এরা সবাই উলামায়ে দেওবন্দ। দেওবন্দ পড়ুক আর না পড়ুকা, দেওবন্দের মতাদর্শ অনুসরণ যারা করে, এই সমস্ত ওলামা হল ওলামায়ে দেওবন্দ। এই জন্য বেরাদারান ইসলাম, আজকে আপনারা সেই মহব্বতের সুতায় গাঁথা হওয়ার কারণে আজকে হিজবে এলাহি তফসিরের অপেক্ষা করতে আসুন দীর্ঘদিন থাকিয়া, হিজবে এলাহির তফসির আসে না কেন, কোন দিন তারিখ? আল্লাহ পাকে সেই মহব্বতরে আল্লাহ কবুল ফরমাউকা এবং কাল হাসরের ময়দানে ওলামায়ে হক্কানির সাথে আমরা সকলের জন্য আল্লাহ হাসর করেন। সব হোক আমিন ইয়া রাব্বাল আলামিন।